আর ঘর দুয়ার ঘুরতে ঘুরতে না আমার ফমর উমর একবারে তেরা হয়ে গেছে গে। ওজন ফুয়া কই বলে ফুয়া করে বিয়া করাও, হারাম করে করাইম না। আমার জানোর ফেতে মরকি উঠোকের বাদে না বিয়া করাইবা, এর আগে না। একবারে আমার অশান্তি লাগতেছে গিয়া।
ও বুবু, বুবু,
ও
ও মাইয়ে কিতা দিয়া দিছ? লতা কচু মাছ সারাটা দিছ, লব বল।
ইয়া আল্লাহ রে ভাই, লতা কচু
ওই লতা কচু দিয়া দিছ, মাছও আছে আর কিতা কিতি আছে জানি না আমি, তুমি চাইবাই করো নিয়া নেও করো, নেও করো, নেও পয়সা মানো।
মাছনি। আচ্ছা রে ভাই, মায়ের খবর কিটা?
বুবু, মায়ের খবর পালা বুবু, আমি আইছি ইমার্জেন্সি আরেক কামে আইলাম না, মানে মায়ের কথায় আমার বেটি সিভিল এডমিট, পয়সা লাগে, তোরা পয়সার দরকার আমার, তোরা পয়সা দেও না বুবু, তুমি ছাড়া তো আর কেউ নাই আমার।
হুম হুম আরে ভাই, তোর আমি সেদিনও দিলাম টাকা দশ হাজার, তুই আমার ওজন পয়সা নেস, একটা টাকা ঘুরাইয়া দেস না। আমি বেটার ইয়ত কিতা জবাব দিল কোসান?
আমি দিলে কোনোদিন আমি যদি ধনী হয়ে যেতাম দিলে বোনের পয়সা আমি রাখতাম না পাইয়ে হুরু পাই তো জেলা পয়সা দিলেই আমি।
হুন হুন রে ভাই, আগেও আরো দুই তিন জায়গা তোমরা আমার বিয়া দিছো, বুঝছো না নি? হনু গিয়াও তোমরা ওলা শেষরামি করছো। তেবু আমি হতা জায়গা থেকে তোমরা আমি পয়সা দিছি, তোমরার কারণে খালি আমার বেটাইনতে সারি দে, হকে বিয়া করে সারি দে, হকে বিয়া করে সারি দে। টেনশন না হচ্ছে না। আমি যা কষ্ট করে যা ফটাই মাটাই ধনী ঘরের বেটা হুটেন বিয়া হইলাম, এখন তোমরা দেখে খালি দুই দিন বাদে বাদে আইয়া পয়সা খুঁজো। আমি কিতা করবো? আমার টাইম যাবে পয়সা হইসা নাই, এক কাম করে যা প গিয়া যা।
এই কে আইছে?
ও অন্তত লাইছে, এমনিও আইছে।
কিতা লাগে? খাই খাইলো গেলা তো ফিরিয়ে আইতে লাগে নি আর।
ইয়াল্লা ভাই, আন্দার হয়ে গেছে না এটা বব ব
হ্যাঁ, খাই গে শুনে আইছি, ফিরিয়ে আইতে লাগে নি। কিতা বছর বছর আইছেন কিনা কিনা
কোনো মতলবে না। একটা আমার ভাই গোটা টান মারছে আমার লাগে, ওটা লাগে দেখা যাইতে।
তার মাঝে ছোট আইতে লাগে নি।
আল্লাহ আল্লাহ।
বুবু যাই আর গিয়া।
আচ্ছা ভাই, ফাটে খেয়ে যাইবে।
না মানে খাইতাম না, যাই গিয়া।
আচ্ছা বল যাইবে, এটা তোর পয়সা ডন করো।
না পয়সা আমি সব সময় মাত্র নিলাম, আমার এটা ওনার পালা লাগে না।
তুমি খাইলো গেলা তো আই ফিরিয়ে আইলে কিতা লাগে?
মায়ে কিতা কিতি দিয়া দিছে গুগল লাগে লাগি তো আইছি আমি পয়সা
ও মাইয়ে কিতা কিতি দিছো আমি জানি না নি তুমি কিতা লগে আইছো।
কি লাগে আইছি আমি।
খালি অন্য পরে তো খুব খুঁজাত থাকো খুঁজাত থাকো কিলা আমরা পরিবার চলেন না এখন।
একটু দেখি খাই ফেলাই দি।
হ্যাঁ, একবারে আমরা পরিবার চলে না, তুমি তো খালি খুঁজাত থাকো খালি খুঁজাত থাকো, এটা কি সিস্টেম?
খাই দে মা। আল্লাহ, তুমি কি আমার ভাই আমার দম।
আর আইতাম না পয়সা, আবার আইতাম না তোমার বাড়ি।
এই এক কাম কর, উত্তর না হবিস হবিস যেন বেটাই মাতের কুনাই কুনাই তুমি তো হুন্ডে যাবার তোমার হুলতে বাইরে আসলে আবার দুফাই পেলে বার হয়েছে, যা যা তুই যা খর যা খবর খবর তোমার তো ও বলা দিমু কইয়া দিছে, ও বলা দিমু।
যাই আর কি পয়সা আইতাম না, যাই আর গিয়া।
বোন তাকায় হরুনির মাঝে পাইসা আবার ডরে পয়সা দিছুন। আরে বোন, তোমারে হায়াতে বাঁচাক, যাইয়ার গিয়া আইতাম না, পয়সা লইয়া কোনোদিন ফারি যদি আই মনে যাইয়ার কি বোন।